কাতার বিশ্বকাপের পর থেকেই পারফরমেন্সের ধারাবাহিকতা দেখাতে পারছিল না ব্রাজিল। লাতিন অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাইয়ের শেষ 5 ম্যাচে জয় কেবল একটি। অবশেষে ইকুয়েডরের সঙ্গে জিতে হারের বৃত্ত থেকে বের হয়ে এসেছে ডরিভাল জুনিয়রের দল। ব্রাজিলের ঘরের মাঠ কৌতো পেরেইরা স্টেডিয়ামে শনিবার সকালে ইকুয়েডরকে 1-0-তে হারিয়েছে ব্রাজিল। ম্যাচের জয়সূচক গোলটি করেন ফরোয়ার্ড রদ্রিগো। জয়ের পয়েন্ট টেবিলের 4 উঠে এসেছে সেলেসাও দল। 7 ম্যাচে 3টি করে জয় পরাজয় ও এক হারে তাদের পয়েন্ট 10। সমান ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। 7 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে দ্বিতীয় উরুগুয়ে। তৃতীয় কলম্বিয়ার সংগ্রহ 6 ম্যাচে 12 পয়েন্ট। লাতিন আমেরিকা অঞ্চল থেকে পয়েন্ট টেবিলে শীর্ষ 6 দল সরাসরি 2026 বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে অফ। ম্যাচে 58% সময় বল দখলের লড়াইয়ে এগিয়ে থেকে গোলের জন্য 10টি শট নিয়ে কেবল 3টি লক্ষ্যে রাখতে পারে ব্রাজিল, যার একটিতে সফলতা এনেছেন রদ্রিগো। অন্যদিকে ইকুয়েডরের 9 শটের মধ্যে 2টি ছিল লক্ষ্যে। ঘরের মাঠে তৃতীয় মিনিটে প্রথম সুযোগ পায় ব্রাজিল। রদ্রিগোর ফ্রি কিকে পেনাল্টি স্পটের কাছ থেকে হেড লক্ষ্যে রাখতে পারেননি লুইস এইহিক। ক্রসবার ঘেঁষে বেরিয়ে যায় বল। 9 মিনিট পর ডি বক্সের বাইরে থেকে রদ্রিগোর শট ফেরান ইকুয়েডর গোলরক্ষক হেরমান গালিন্দেশ। 30 মিনিটে আর রিয়াল মাদ্রিদ ফরোয়ার্ডকে ঠেকাতে পারেননি তিনি। লুকাস পাকুয়েতা কাছ থেকে বল পেয়ে চমৎকার ফিনিশিংয়ে বল জালে জোড়ান রদ্রিগো। দ্বিতীয়ার্ধে বেশ কয়েকবার আক্রমণে গেলেও সফলতা আসেনি সেলেসাওদের। শেষ পর্যন্ত 1-0 গোলের জয় নিয়ে এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে জয়খরা কাটাল ব্রাজিল।